আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে পুষ্টিগুণে ভরপুর রুই মাছের তেল ভুনা কিংবা ভাজা। একেবারে অল্প মশলায় সহজ পদ্ধতিতে এই ভুনাটা তৈরি করে দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। ভুনার জন্য এখানে আমি 10 কেজি ওজনের 3টি রুই মাছের তেল নিয়েছি। তেলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। একটি প্যানে আগে থেকে 2 টেবিল চামচের মতো তেল ছিল, এখন 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি, সাথে চিকন করে কেটে নেওয়া দুটো রসুন কুচি, কয়েকটা আস্ত কাঁচামরিচ অ্যাড করছি 1/3 কাপ রান্নার তেল। পেঁয়াজ রসুন কাঁচামরিচগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে অ্যাড করছি পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করছি 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অ্যাড করছি 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, তবে মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা macher tel. তারপর নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে আছে। macher tel থেকে প্রচুর পরিমাণে তেল উঠবে, আপনারা কম বেশি সবাই জানেন। 5 থেকে 6 মিনিটের মতো আমি তেলটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি 1 টেবিল চামচের মতো আদা এবং জিরা বাটা। আদা এবং জিরা বাটাটা তেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, আমার একদমই খেয়াল ছিল না। চাইলে আপনারা এখানে রসুন বাটা দিতে পারেন, আমি রসুন কুচি দিয়ে আজকে রান্নাটা করছি। ওই যে বলেছিলাম একেবারে অল্প মশলায় তেল ভুনাটা করব, দেখতেই পাচ্ছেন কতটা তেল বের হয়েছে। এখন নাড়তে থাকবো যেন কিছুতে তলানিতে লেগে না যায়, সেটা মাথায় রাখতে হবে। ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু অনেকটাই কমে গেছে। যতক্ষণ না পর্যন্ত তেলে লালচে ভাব না আসছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ভুনাতে দারুণ কালার চলে আসছে। এরকম তেল ভুনা দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। পুষ্টিগুণে ভরপুর এই তেল ভুনার গুণাগুণ বলে কয়ে শেষ করা যাবে না। এবার এক মুঠো ধনেপাতা কুচি অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আরও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এবার শুধু অনবরত নাড়তে থাকবো। এ সময় তলানিতে লেগে যাওয়ার চান্স থাকে। তেলটা পোড়া গেলে কিন্তু একদমই টেস্ট ভালো আসবে না। অলমোস্ট আমার ভাজাটা হয়ে গেছে। চাইলে তেলটাকে ঝরিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।